হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে ভিডিওতে একটা ওয়েব সিরিজ নিয়ে কথা বলবো যেটা জিও সিনেমাতে এসছে, নাম হচ্ছে পিল। তো এখানে রিতেশ দেশমুখ আছে, পবন মালহোত্রা আছে। তো আমার মনে হয় প্রত্যেকটা দেশবাসীর এই সিরিজটা একবার হলেও দেখা উচিত। এবং আমরা যারা ফার্মা ফিল্ডের সাথে যুক্ত আছি, আমি নিজেও একজন ফার্মাসি কলেজের সাথে যুক্ত মানুষ, সে কারণে আমার তো পার্সোনালি দারুণ লেগেছে এর যে কনসেপ্ট, এবং আমার মনে হয় এই বক্তব্যটা একটা দরকার ছিল। এবং শুধু আমি ফার্মা রিলেটেড লোকজনের কথাই বলবো না, এটা প্রত্যেকের, মানে যারা মেডিসিন নেয়, এবার মেডিসিন কে না নেয় বলো, আমরা কখনো না কখনো কোনো কারণে মেডিসিন খেয়েছি। তো এখানে যে মেইন গল্পটা দেখানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে যে তোমাদেরকে একটু বলে দিই যে কোনো ড্রাগ যখন মার্কেটে আসে তখন তার কিছু ট্রায়াল চলে। প্রথমে অ্যানিম্যাল স্টাডি হয়, তারপরে ধীরে ধীরে সেটা মানুষের ওপর হিউম্যান ট্রায়াল হয়, তারপরে সেটা মার্কেটে লঞ্চ হয়, তারপরেও সেটার বিভিন্ন ফিডব্যাক চলে যে কোনো সাইড এফেক্ট আসছে কিনা। এভাবে কোনো ড্রাগ মার্কেটে অনেক বছর ধরে চলে। তো এখানে এমন একটা ড্রাগ নিয়ে কথা হচ্ছে, অ্যান্টিবায়োটিক, যেটা ম্যালেরিয়ার সময় ইউজ করা হয়, এবং কিন্তু সেই ড্রাগটা সমস্ত অ্যাপ্রুভাল পায়নি। এবং যখন একটা ইন্সপেকশনে সেই ফাইলটা নিয়ে একজন পালিয়ে যাচ্ছিলো, সেই ফাইলটা সে ছুড়ে দিয়েছিল এবং একজন জার্নালিস্টের হাতে সেই ফাইলটা পড়ে যায়, যে ফাইলটার মধ্যে সমস্ত ডেটাগুলো আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই ড্রাগটা অ্যাকচুয়ালি রিজেক্টেড ড্রাগ ছিল, মার্কেটে আসার দরকারই ছিল না, মানে জায়গাই ছিল না। কিন্তু এটা তো আর শুধু ফার্মা কোম্পানি চাইলেই পারে না, তার সাথে যুক্ত থাকতে হয় একটা লম্বা চেইন, সেটা বিভিন্ন অথরিটিজ আছে, ডক্টরসরা আছে, অনেকে ইনভলভড আছে, অনেক মিডিলম্যান আছে। তো রিতেশ দেশমুখ এখানে মেডিকেল অথরিটি অফ ইন্ডিয়ার একজন ম্যানেজার টাইপের বলতে পারো, একজন অফিসার। সে এটার এগেনস্টে লড়াই শুরু করে with the help of that journalist, কারণ জার্নালিস্টের নিজের মাও ম্যালেরিয়ার সময় সেই অ্যান্টিবায়োটিকটা খেয়ে কিন্তু মারা গেছিলো, তো তার একটা পার্সোনাল রিজনও আছে। তো এখানে পবন মালহোত্রা হচ্ছে ফরএভার কিওর ফার্মা বলে একটা কোম্পানির মালিক, যারা কিনা এই ড্রাগটা লঞ্চ করেছিল মার্কেটে, এবং এমন করেছিল, ধরো একটা ড্রাগের হিউম্যান ট্রায়াল করা উচিত, সাপোজ জাস্ট ফর এক্সাম্পল বলছি 1000 লোকের ওপর, তারা জাস্ট 100 জনের ওপর করেছে এবং সেই ডেটাটাকে মাল্টিপ্লাই করে দিয়েছে, মানে লোকের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু আধার কার্ড 100 জনেরই পাওয়া যাচ্ছে, নাম 1000টা আছে, মানে সেই 100 জনকে জাস্ট মাল্টিপ্লাই করে দেখিয়ে দিয়েছে যে আমরা এতজনের ওপর ট্রায়াল করেছি। তো তারা নতুন একটা অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ মার্কেটে লঞ্চ করছে এবং সেখান থেকে গল্প ধীরে ধীরে এগোতে আলটিমেটলি কী হবে না হবে সেটা নিয়ে বাকি সিরিজটা আমি তোমাদের সকলকে রেকমেন্ড করবো। প্রচণ্ড সিরিয়াস একটা গল্প এবং যেভাবে ডিরেক্টর এটাকে এক্সিকিউট করেছে, প্রত্যেকটা এপিসোড দেখতে খুব ভালো লাগছে। জিও সিনেমাতে অ্যাভেলেবেল আছে 8টা এপিসোড, তো তোমরা প্লিজ এটা দেখো। এবং এখানে পারফরমেন্সের কথা যদি বলতে হয়, আর রিতেশ দেশমুখকে মানে সে যেরকম করে আসে সেরকম লাগলেও তার পয়েন্ট অফ ভিউটা সে কীভাবে এগোচ্ছে, কী করছে, তার কোথায় সে ফ্রি হ্যান্ড পাচ্ছে, কোথায় সে আটকে যাচ্ছে, সেই ব্যাপারটা দেখার মতন ছিল। পবন মালহোত্রা এক কথায় নেগেটিভ ক্যারেক্টার দারুণ। এর আগেও আমরা নেগেটিভ ক্যারেক্টার অনেকবার তাকে দেখতে পেয়েছি, তবে জার্নালিস্টের রোলে যে ছেলেটা প্লে করেছে না, আমার অসাধারণ লেগেছে তার কাজ, যে জার্নালিস্ট হয়েছিল। তোমরা যারা পিলটা দেখেছো, ওয়েব সিরিজটা দেখেছো, তো তারা বুঝতে পারছো। এই pill webseries একবার দেখো, আমার মনে হয় তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। প্রথম 10 মিনিট তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু তারপর থেকে কিন্তু পুরো জিনিসটা ওপেন বুকের মতন হয়ে যায়, একদম ক্লিয়ার কাট বোঝা যায় যে অ্যাকচুয়ালি কী নিয়ে গল্পটা হতে চলেছে, কী নিয়ে এগোতে চলেছে। এবং প্রত্যেকটা এপিসোড দেখতে দেখতে তোমাদের বেরিয়ে যাবে। হ্যাঁ, একটু লেন্দি, 35 মিনিটস 40 মিনিটস এরকম করে এক একটা এপিসোড আছে, কিন্তু স্টিল একবার দেখতে বসো, দেখতে দেখতে মানে পেরিয়ে যাবে সিরিজটা। তো তোমাদেরকে স্ট্রংলি রেকমেন্ড করছি আমি সিরিজটা। এবং তোমরা যারা দেখেছো নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানো যে তোমাদের এই সিরিজটা কার কেমন লেগেছে। যারা দেখোনি তারা একবার প্লিজ আমার কথা শুনে একবার এই সিরিজটা দেখতে বসো। জিও সিনেমাতে অ্যাভেলেবেল আছে, তো তোমরা যারা মেম্বারশিপ নিয়েছো জিও সিনেমাতে সেখানে এটা দেখতে পারবে। তো দেখে প্লিজ জানো যে তোমাদের কার কেমন লেগেছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করার সাথে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.